এইগুলা সাজাইছে সব প্রেরণা, যার বার্থডে সেই সাজাইছে নিজে। কি রান্না হচ্ছে আজকে তাহলে?
বাটার পনির।
আচ্ছা।
আর এটা বাটার পনিরের জন্য রেডি। এখানে আছে ভেজ ডাল, আর এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আচ্ছা, লেগ পিস দেখি।
লেগ পিসটা আমার জন্য।
কতগুলো আনছো চিকেন?
2 কিলো।
কে কে আসতেছে?
আমার ম্যাম আসবে, আমার ফ্রেন্ড আসবে, কিন্তু ওরা তো ভিডিওতে আসবে না।
আচ্ছা।
সবার নিজে নিজে পার্সোনাল ম্যাটার থাকে, তাই না? তো আমরাই থাকবো ফ্যামিলি ভিডিওতে। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিও।
ডেকোরেশনটা কে করছে?
ডেকোরেশনটা আমার মেয়ে করছে।
আজকে তাহলে তোমাদের দুইজনের, মা বেটি দুইজনে একসাথে বার্থডে। ডেকোরেশনটা সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কিরকম হয়েছে।
দেখো, সারাদিন কিন্তু একটা রেস্ট করি নাই।
আচ্ছা।
চা খাইতে চাইলাম, তুমি এক ধমক দিলে যা। হ্যাঁ। যে চা খাও, আমার চা খাওয়া দাও, সর্দি মর্দি সব হরান সব দূর হয়ে গেল।
এখন চা খেয়ে বানিয়ে দেবো, কিরকম করে চা বানাবো? ফ্রিজে কিছু আছে কি খাওয়ার?
ফ্রিজে তো ফ্রুট আছে, ফ্রুট এখানে রেখে দিয়েছি, ওগুলো আছে। ভেজ ডালের মধ্যে সবাই পনিরটা ভালোবাসে না।
আচ্ছা।
গাজর তুমি আনতে ভুলে গেছো।
ও, সরি।
তো ওইটা কোনো পরোয়া না। ক্যাপসিকাম আর বিন দিয়ে দিয়েছি। এখানে বাইসা রাখলে, বাইসা এক জায়গায় নিউজ পেপারে প্যাকিং করে রাখলে তুমি এক
তো ইষ্টি গুষ্টি বলে আইবো না, তো এত করে কিসের লেগে বানাইছ? সব বলে ক্যান্সেল হয়ে গেছে গা।
ক্যান্সেল হয়েছে।
না, এখন 7টা বাজে, এখন তুমি কি রেডি করতেছো না যে ওর না আসার সময় হলো?
12টা।
এই যে মেয়ের ফুচকা কো, ফুচকা? এই যে ওর ফুচকা, এখন ফুচকা খাবে। পনিরটা কালা হয়েছে।
এটা বাটার, পরে ঠিক হয়ে যাবে।
পেস্ট।
এটা অল্প করে দিতে লাগবে, তাই তো?
বাইরে এসে।
একটু যত সব প্রোটিন করছে। অল্প দুধটা নিয়ে আসো তো।
লাগে গেছে।
এটা বেশি টাইম লাগে না, কারণ এটা ফ্রাই করাই থাকে যে।
আচ্ছা, আচ্ছা।
সব।
বার্থডে গার্লস ফুচকা, ফুচকা দিয়ে ওপেনিং। আমার তো সাজেই নাই, সাজবো না? আমরা সাজবো না, এগুলো সাজবো না, ওইগুলো ঠিক। তো birthday celebration the end. তো কি, বার্থডে তো শেষ হয়ে গেল, রাত অনেক হয়ে গেল, তোমার নাচা গানা সব হয়ে গেল। তো কি এখন কি আমাদের জন্য খাওয়া দাওয়া করবে? সব তো গেস্ট চলে গেল, এখন রাত্রে বাজে অনেক। এটা কেক, রাত্রে বাজে 11:30, ডেকোরেশন হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, খালি আমরা বাকি।
আরো করবো। এত সুন্দর করে সাজুগুজু করলাম, তারপরে যদি একটা ভিডিও ভিডিও না করি, হ্যাঁ, বকা দিবা না তো আমাকে, করতে দাও আমাকে ভিডিও ভিডিও।
তোমাকে কখন আমি বকা দিলাম?
হ্যাঁ, করে থাকতে
আচ্ছা, কোন পার্লারে গেছিল গো? আবার আমরা কপিরাইটে যাবো।
ড্রেসিং এর সামনে বসলেই পার্লারই মনে হয়।
কেকটা দেখাও অল্প, এখানে দেখাও।
হ্যাঁ, আসো।
হাতে নাও, হাতে নিয়ে কেকটা দেখাও।
এর দুজনের বার্থডে, তার জন্য ম্যাঙ্গো, ম্যাঙ্গো ফ্লেভার, চকলেট ফ্লেভার, দুজনের ফ্লেভার মানে
নিচে নামো, কেকটা দেখায়। প্রেরণা এন্ড পূজা একটা মধ্যে।
খায়ও দেখাই।
কেমন টেস্টি?
টেস্টি অনেক। তোমাদের সামনে আমার ভিডিও যাবে, হ্যাঁ, এই লুকে সবাই একটা লাইক, ভালোবাসা দিও। হ্যাঁ,
তোমার ইউটিউবের চ্যানেলটা বলে দাও।
তো তোমরা
লিঙ্কটা দিয়ে দিও, ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিও।
ওকে, তোমরা সবাই না ফেসবুকে আমাকে ফলো করে নিও, পূজা মদক লেখা আছে, ঠিক আছে?
একাই খাবা কেকটা? কেকটা কি অনেক একাই খাবা?
কেন, তুমি আমার জন্য আনছো না?
তোমার একার জন্য?
খাও, খাও, খাও। সেলিব্রেশন করবো একদম ঘরে গেলে না সবাইকে, সবার সাথে, সবার সাথে।